আবারও চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে দেখো, আমরা শিব মন্দিরে এসেছি, সবাই একটা মেয়ে হ্যালো হাই করে দিল। এটা হচ্ছে তোমার দাদাভাই, সবাই জানো। আর এই যে গেট দেখো, এটা হচ্ছে ভেতরে ঢোকার গেট, আর এটা হচ্ছে বাইরে বেরোনোর গেট। তো আমরা সবাই এসেছিলাম, ননদ, ননদের মেয়ে সবাই। আর এই যে ভেতরে ঢুকে গেছি, এটা হচ্ছে কালী মন্দির। আর এটা হচ্ছে একদিকে পুকুর আছে। তো পুকুরে শুধু একটা জিনিস দেখাচ্ছে, চলো মাছগুলো শুধু দেখো কত সুন্দর। দেখে মনে হচ্ছিল যে একটা বাড়ি নিয়ে চলে আসি, কিন্তু না, এখানে কোনো জলে হাত দেওয়ার নিষেধ ছিল। আর অনেক রঙিন রঙিন মাছ ছিল, সবাই খেতে দিচ্ছিল আর ওরা একদম সামনে চলে আসছিল। আর আমরা ভেতরে যাচ্ছি। এই যে চলো, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিই। আমরা আজ 7:30টায় লাইভে আসবো, সবাই চলে আসবে, সবার আমন্ত্রণ রইল আসার। তো চলো আমরা এবার ভেতরে যাই। দেখো ভেতরে যাচ্ছি। সবাইকে কেমন লাগছে একটু সবাই জানাবে বলে কমেন্টে। তো দেখো এই যে, তো ভিডিওটা সবাই দেখবে, একটু সবার ভালো লাগবে আশা করছি। আর এই মন্দিরটা হচ্ছে দুর্গাপুরে গোপাল মাঠে অবস্থিত, সবাই আসবে দেখতে। এটা হচ্ছে শিবশক্তি ধাম, খুবই সুন্দর, না এলে বুঝতে পারবে না বন্ধুরা। তো চলো ভেতরে যাই, যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো মন্দিরটা কত সুন্দর খালি দেখবে, অনেক লোক আসে এখানে। হচ্ছে এই মন্দিরটা হচ্ছে খোলা টাইম 4টা থেকে, আর বন্ধ হয় ঠিক 7:30টার সময় বন্ধ হয়ে যায়। আর এখানে ফুলগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর ফুলগুলো, ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে। এই ফুলগুলো ছোটোবেলায় খুব খেলা করতাম নিয়ে। তো আমি তোমাদের বলছি চলে এসো, দেখাবো। দেখো মন্দিরে চলে এলাম। এটা হচ্ছে মন্দির ভেতর, খুব সুন্দর ভেতরটা। আর ভিডিওটা সবাই দেখো, হ্যাঁ দেখবে, হ্যাঁ বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দেবে, এটা তো বলার কিছু নেই। শুধু মন্দিরে দেখো কত সুন্দর লাগছে, এখানে যজ্ঞ হয়। আর পেছনে আছে বাগান। এই যে দেখো এখানে হোম হয়, যজ্ঞ হয় যেটাকে বলা হয়। আর দুপাশে দেখো হাতিগুলো কত সুন্দর, ঘন্টা বাঁধা আছে, সবাই ছবি তুলছে বসে দাঁড়িয়ে, যার যেমন ইচ্ছা।
তো আমরা এবার একটু উপরে উঠবো। উপরে ওঠার আগে একটু প্রণাম করে নিচ্ছি। দেখো, এই যে একটু প্রণাম করে নিলাম, এবার উপরে উঠবো। যতই হোক মন্দির তো, যতই বেড়াতে আসি ঠাকুরকে সম্মান দেওয়াটাই বড় কথা। তো এবারে উপরে উঠে পড়লাম, তোমাদের দেখাবো ভোলানাথকে কত সুন্দর আসনে বসে আছে। আর ভেতরটা খুব সুন্দর, মানে অসাধারণ আর কি, এক কথায় অসাধারণ, খুব সুন্দর। আর এখানে তো এসে এত ছবি তুলছি, মানে ছবি এত তুলে, মানে এত তুলছি, মানে মন ভরছে না, এত ভালো লাগছিল। আর এখানে সবাই বসে আছে, সবাই আরতি দেখার জন্য বসে আছে, এই যে দেখো। আর আমরা যাবো, একটু প্রণাম করে নেব বাবাকে। এখানে নীতি কথা বলা হচ্ছে, সবাই মন দিয়ে শুনছে। একটু পরে আরতি শুরু হবে। তো আমরা আরতি প্রসাদ খেয়েছিলাম। দেখো, সবাই দর্শন করে নাও বাবা ভোলানাথকে। এই যে আমি গিয়ে একটু প্রণাম করে নিচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সব ভালো থেকো, সুস্থ থেকো। আর ওখানে সবাই একটু গিয়ে ঘুরে আসবে, হ্যাঁ বন্ধুরা। তো চলো, বাই, সবাই ভালো থেকো, শুভ দুপুর, টাটা।